হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের আজকের ধারাবাহিক দেখতে গীতা ক্লাসে আমরা পড়ব ধ্যান যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের ৮ নং শ্লোক, যোগারূঢ় ব্যক্তির লক্ষণ বলা হচ্ছে। আমরা গত ক্লাসে পড়েছিলাম কিছু লক্ষণ, যে যিনি মনকে জয় করে প্রশান্ত হয়েছেন, মনকে যিনি জয় করতে পেরেছেন এবং পরমাত্মাকে উপলব্ধি করেছেন, করে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তখন কি হন? পরমাত্মাকে উপলব্ধি করেন বা ভগবানকে উপলব্ধি করেন, তখন সে কি হয়? যোগারূঢ়। আমরা পড়েছিলাম না যে যোগারূঢ় যিনি হচ্ছে যে সিঁড়িটা রয়েছে, সিঁড়িটার সবচেয়ে উপরের স্তরে যিনি রয়েছেন, যোগারূঢ় রূঢ়। তো সেই প্রসঙ্গে শ্লোক ৮-এ যোগারূঢ় ব্যক্তির সংজ্ঞা আবার দেওয়া হচ্ছে। ৮-এ কি বলছে? জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্ট্রাশ্মকাঞ্চন। আবার পড়ছে শ্লোকটা। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্ট্রাশ্মকাঞ্চন। অনুবাদ: যিনি শাস্ত্রের জ্ঞান ও উপলব্ধ জ্ঞান বা তত্ত্ব অনুভূতির দ্বারা পরিতৃপ্ত হয়েছেন, যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রিয় এবং যিনি মৃৎখণ্ড প্রস্তর ও সুবর্ণে সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হন এবং তাকে বলা হয় যোগী। তিনি হচ্ছেন প্রকৃত যোগী। কে? এখন আমাদের বোঝা যাবে আমরা কোন লেভেলে আছি, তাই না? যিনি শাস্ত্রের জ্ঞান ও উপলব্ধ জ্ঞান, শাস্ত্রের জ্ঞান কি? শাস্ত্র থেকে যে জিনিসটা আমরা জ্ঞানটা লাভ করলাম। উপলব্ধ জ্ঞান কি? যেটা আমি উপলব্ধি করেছি জ্ঞানটা। যেমন আমরা তো জ্ঞান অর্জন করছি, যেমন অনেক কিছু জ্ঞান অর্জন করেছি, গত ক্লাসে আমরা পড়েছি না, শীত, উষ্ণ, সুখ, দুঃখ সমান বলে মনে করেন। তো জ্ঞান অর্জন করা মানেই আমি জ্ঞানী হয়ে গেছি তা তো না, তাই না? এই জিনিসটা আমি জেনেছি, জেনেছি বলেই কি সেটা আমি কাজে লাগাচ্ছি? তো কাজে যতক্ষণ পর্যন্ত না লাগাবো তো সেই জ্ঞানের কোনো মূল্য নেই।
এখানে বলছে শাস্ত্র থেকে জ্ঞান নিতে হবে, উপলব্ধ জ্ঞান, জ্ঞানটাকে উপলব্ধিও করতে হবে পাশাপাশি, বা তত্ত্ব অনুভূতি, অনুভূতি দ্বারা আমাকে সেই জিনিসটা গ্রহণ করতে হবে, তাই না? এখন কেউ বলল মিথ্যা বলা মহাপাপ বা চুরি করা মহাপাপ, আমি জ্ঞানটা জানলাম, জেনে আমি পকেটে ঢুকিয়ে রেখে দিলাম, আমি আবার চুরি করছি, তাই না? তাহলে আমার এই জ্ঞানটা নিয়ে লাভটা হলো কি? আমি বই পড়ে জ্ঞানটা জাস্ট জানলাম চুরি করা মহাপাপ, কিন্তু আমি করছি। অসৎ সঙ্গে সর্বনাশ, কিন্তু আমি অসৎ সঙ্গ করছি। ধর আমি যদি ঠিক থাকি আমাকে কেউ কিছু করতে পারবে না, তাই না? বিশেষ করে যদি কেউ এরকম অসৎ সঙ্গে চলে, বা আমরা যদি বলি যে দেখুন ভালো সঙ্গে সব সময় থাকা উচিত, কারণ সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ, তখন কি বলবে? আরে নিজে নিজে ঠিক থাকলে কারোর কোনো কিছুর প্রয়োজন হয় না, আমি নিজে ঠিক থাকবো, তো সুতরাং কার কি সঙ্গ কি করবে না করবে সেটা আমি ডিসাইড করবো, কেউ আমাকে কোনো প্রভাবিত করতে পারবে না, কিন্তু করছে, তাই না? তো এরকম জিনিসগুলো আমরা কত কিছু আছে জ্ঞান অর্জন করছি, কিন্তু সেটা কতটুকু আসলে মানছি বা উপলব্ধি করছি বা আমার কতটা অনুভব করতে পারছি, এই জিনিসগুলো করতে হবে। এবং পরিতৃপ্ত হয়েছেন, তৃপ্ত, পরিতৃপ্ত হয়েছেন এই জিনিসগুলোর দ্বারা। আর কি জেনে চিন্ময় স্তর অধিষ্ঠিত। তো চিন্ময় স্তরে কিভাবে অধিষ্ঠিত থাকা যায় সেটা আমরা বলেছি যে এই জড়জগতের বাইরে রয়েছে চিন্ময় স্তর। কেউ মানসিকভাবে চিন্ময় স্তরে থাকতে পারেন, তাই না? এটা আপনাদের প্রশ্ন আজকের, যে আমরা কিভাবে চিন্ময় স্তরে থাকতে পারি। আমরা তো এই জড়জগতে রয়েছি, জড়জগতে থেকে আমরা কি করে চিন্ময় স্তরে থাকতে পারি? এটা আগে অনেকবার আলোচনা হয়েছে, তাই জন্য এটা আপনাদের আজকের প্রশ্ন। জিতেন্দ্রিয়, সেটা আমরা সবাই জানি, তাই না? যে যিনি ইন্দ্রিয়কে জয় করতে পেরেছেন, সংযত বা সংযত, ইন্দ্রিয়কে সংযত করেছেন, জিতেন্দ্রিয় ব্যক্তি। এইবারের কথাটা বিশাল কঠিন, তাই না? আমরা বিশ্বাসই করতে পারবো না যে এরকমটাও হতে পারে। কি বলছে? মৃৎখণ্ড প্রস্তর ও সুবর্ণে সমদর্শী। সোনার যা দাম এখন, তাই না? প্রায় দিনই ফেসবুক খুললেই নিউজগুলো সামনে আসে, অত টাকা, অত টাকা, অত টাকা বাড়ছে, ধনতেরাসে মানুষ সোনা কিনবে, মানুষের মাথায় হাত, এই সেই খবরগুলো একদম খবর ঢুকলে এখন সোনার নিউজ পাওয়াই যায়, প্রচণ্ড দাম বাড়ছে। তো সে আপনার সামনে কেউ যদি একটা সোনার টুকরা এনে রেখে দেয় আর যদি একটা মাটির টুকরা এনে রেখে দেয়, আপনি কি দুটোকে সমান বলবেন? বলতে পারবেন?
আমি তো পারবো না। তো আপনারা কতটুকু কি পারবেন আপনাদের উপলব্ধির ব্যাপার, আমি জানি না। হয়তো কেউ পারতেও পারেন, মহাত্মা হতেও পারেন, পারলে জানাবেন। এখানে বলছে মৃৎখণ্ড একটা মাটির খণ্ড, প্রস্তর একটা পাথরের খণ্ড, আর সুবর্ণ স্বর্ণ, এগুলোর প্রতি সমদর্শী। যে তার সামনে একটা মাটির খণ্ড পড়ে থাকলে সে যেরকম, আমরা যেরকম রিয়েক্ট করি যে মাটির খণ্ড পড়ে আছে ওর দিকে তাকায়ও না, তাই না, ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। সোনার খণ্ড যদি তার সামনে পড়ে থাকে সে তখন সেটাকেও কি সমান বলে মনে করবে, দুটোকে সমদর্শী। তার মানে বোঝা যাচ্ছে বিশাল উন্নত স্তরে যেতে হবে এই মনোভাবের জন্য। কাদের স্তরে যেতে হবে এটা কিন্তু আজগুবি গল্প না যে হ্যাঁ এটা কারো পক্ষে সম্ভব না, সম্ভব। আমরা পড়েছি সনাতন পাদ গোস্বামীর কাছে পরশ পাথর ছিল, তাই না? অনেকে হয়তো জানেন, পরশ পাথর ছিল, তিনি সেটাকে আবর্জনা স্তূপে ফেলে রেখে চলে গেছেন। আরেকজন সে পরশ পাথরটা পেয়েছে, পেয়ে চিন্তা করছে যে ওই ব্যক্তি এত ধনী, পরশ পাথরটাকে ফেলে রেখে চলে গেল ময়লার স্তূপে, তার মানে তার কাছে এর থেকেও দামি কোনো বস্তু আছে। তখন ওনার কাছে গেলেন, সনাতন পাদ গোস্বামীর কাছে গিয়ে বলছেন যে আপনি পরশ পাথরটা ফেলে রেখে এসছেন কেন? তার মানে এর থেকে দামি জিনিস আপনার কাছে আছে? বলে হ্যাঁ আছে, তোমার লাগবে? তাহলে তুমি ওটাকে ফেলে আসো। তো সুতরাং এই ঘটনাগুলি রয়েছে। যারা অ্যাকচুয়ালি এরকম বৈরাগ্যের স্তরে চলে যান তারা সব কিছুই তো ত্যাগ করে আসেন, তাই না? আমরা দেখতে পাই আমাদের যারা অনেক মহান আচার্যরা রয়েছেন, গুরুবর্গরা রয়েছেন, সন্ন্যাসীরা রয়েছেন, আরে তারা সোনা দানা আর কি ত্যাগ করবে? এরা তো যেগুলো আমরা ত্যাগ করতে পারি না, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সংসার স্ত্রী পুত্র কন্যা সব কিছুর মায়ামোহ ত্যাগ করে চলে এসেছেন, তাই না? তো সুতরাং সোনার কি কথা, তাদের কাছে এগুলো কোনো ব্যাপার না। তারা তো আর সোনার গয়না বিক্রি করে পড়ে না। হ্যাঁ খুশি হবে অবশ্যই, খুশি হবে না তা না, কিন্তু নিজের জন্য খুশি হবে না। যদি একটা সোনার খণ্ড পেয়ে যায় খুশি হবে যে এটা দিয়ে আমি ভগবানের সেবা করতে পারবো, মন্দিরের সেবা করতে পারবো, তখন তারা সেবায় লাগাবেন। কিন্তু তাদের কাছে এই জিনিসগুলো কি সমদর্শী, মৃৎখণ্ড প্রস্তর সুবর্ণের সমাদর্শী। এরকম লোক হলে বুঝতে হবে যে তিনি একদম যোগারূঢ় ভক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছেন। যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজাদের দেখেছি, ভরত মহারাজের ঘটনায়, যুধিষ্ঠির মহারাজ, পরীক্ষিত মহারাজ, যেনারা এক মুহূর্তে হেলা ভরে রাজ্য পরিত্যাগ করে চলে গেছিলেন সাধনের জন্য, চলে গেছেন না? রাজ্য ত্যাগ করে এক মুহূর্ত মাত্র সময়ের ভিতরে পরীক্ষিত মহারাজ জানলেন, ঠিক আছে, সাথে সাথে রাজ্য ত্যাগ করে দিয়েছেন। তারপরে যুধিষ্ঠির মহারাজ তার ভাইদের নিয়ে রাজ্য ত্যাগ করে চলে গেছেন। কিন্তু এদের কিন্তু কেউ জোর করে করেনি, তাই না? নিজেরা ইচ্ছা করে। ভরত মহারাজ নিজে ইচ্ছা করে রাজ্য ত্যাগ করে চলে এসেছেন। তা তাদেরকে কোনো কিছুর অভাব ছিল? কিন্তু তারপরও তারা তা হেলা ভরে ত্যাগ করে এসেছিলেন একমাত্র ভগবানের ভজন সাধন করার জন্য, বৈরাগ্য। তা যাই হোক, এই জিনিসগুলো এখানে বলছেন যে প্রথম যে কথাটা বলা হচ্ছে শাস্ত্রের জ্ঞান বা উপলব্ধি জ্ঞান, এগুলো কি করে হবে? আমাদেরকে শুনতে হবে, তাই না? যারা তত্ত্ববেত্তা রয়েছেন, সাধু গুরু, তারা বৈষ্ণব ভক্ত, যারা শাস্ত্র সম্পর্কে জানেন, তাদের কাছ থেকে আমরা শাস্ত্র সম্পর্কে জানব। এখানে বলছে যে এই জিনিসগুলো কি লৌকিক পাণ্ডিত্যের দ্বারা কৃষ্ণ ভাবনা লাভ করা যায় না, তার জন্য ভগবত তত্ত্ববেত্তা শুদ্ধ ভক্তের সঙ্গলাভের সৌভাগ্য অর্জন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে কৃষ্ণ ভাবনাময় মহাত্মা ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পারেন, কারণ তিনি শুদ্ধ ভক্তির দ্বারা পরিতৃপ্ত হয়ে থাকেন। শুদ্ধ ভক্তি লাভ করলে শুদ্ধ ভক্তির দ্বারা যে কেউ পরিতৃপ্ত হতে পারে। ঠিক আছে, সেই জিনিসগুলো আমরা এখানে পড়লাম আলোচনা। 9 নম্বরও সেম কথা বলা হচ্ছে। 9 নম্বর শ্লোকটা আমরা নেক্সট ক্লাসে পড়বো, ঠিক আছে? যোগারূঢ় ব্যক্তির লক্ষণ, কিভাবে তিনি শ্রেষ্ঠতা লাভ করেন, আরও কিছু কোয়ালিটি, অনেক মানে কি বলে অনেক কোয়ালিটি, তো সেগুলো শুনলে তখন নিজেকে ছোট বলে মনে হয় যে না, আমরা যারা অহংকার করে থাকি, আমি হয়তো অনেক ভালো হরিভজন করছি, আমি অনেক উচ্চ স্তরে পৌঁছে গেছি, তো তখন এই জিনিসগুলো দিয়ে বিচার করলে বুঝতে পারি আমি কোন স্তরে রয়েছি। ঠিক আছে, আজকে এখানে রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।